করে দিয়ে গেছে। তো যাই হোক, চেষ্টা করবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকে, এখন হচ্ছে 5:30 বাজে। আমি হচ্ছে মেজোপুর কাছে গেছিলাম 3টার দিকে। বাসায় একা একা ভালো লাগতেছিল না, এই জন্য আমার মেয়ের আমি ঘুরে আসছি একটু। তো বাসায় গেছি পরে হচ্ছে আমার বাবা ফোন দিছে, আমার ছেলে হচ্ছে প্রচুর কান্নাকাটি করতেছে, তার হচ্ছে মা লাগবো, বোন লাগবো, এরকম। তো বাসায় একটু কাজ মনে হয়, এই জন্য মা বাবা কেউ আসতে পারতেছে না। আর এমনি তো আমাকে যাইতে বলতেছিল 2টা দিন থাকার জন্য। তো দেখি আসলে যাওয়াটা হচ্ছে অনেক রিস্ক হয়ে যায়, কারণ বাচ্চাদের খাবার দাবার এটা সেটা জামা কাপড় বেশি নিতে হয়, এই সেই মানে সব মিলাই হচ্ছে আমার বিরক্ত লাগে, এই জন্য যাইতে ইচ্ছা করে না। তো যাই হোক, যাই ছেলেকে নিয়ে আসি গিয়া, আপনাদের সাথে শেয়ার করব আজকে অনেকদিন পরে। এর আগে কিন্তু আমি এই কয়দিন 4-5 দিন আগে আমার বাবার বাড়ি থেকে ঘুরে আসছি। এমনই আমার ছেলে গেছিল, পরে হচ্ছে আনতে গেছিলাম, আনতে যাই হচ্ছে একদিন মাঝে ছিলাম, গেছি একদিন দুপুর টাইমে, আর একদিন মাঝে ছিলাম, পরের দিন সকালে আবার চলে আসছি। তো আজকে আবার যাইতেছি, দেখি কি হয়, আপনাদের সাথে শেয়ার করবো। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আমার বুড়িটা হচ্ছে ঘুমাইছিল, উঠে গেছে। তো ঘুমে থাকতে থাকতে ব্যাগ গুছাইছে। এখানে হচ্ছে ওর ডাইপার আছে, খাবার আছে, আর হচ্ছে আমার জামা কাপড় আছে, আর এইখানে কয়েকটা জামা আছে। এই জামাগুলো আপনাদের শেয়ার করবো পরে, এই জামাগুলো বানাইতে দিয়ে আসবো, এই জন্য যাইতেছি। মা, ও মা, তোমার ভাই কান্না করতেছে বুঝছো। তো যাই হোক, যাইতে আমার অনেক কষ্ট হবে আমি জানি, তারপরেও কিছু করার নাই, চেষ্টা করব। আমার বুড়ি হচ্ছে খেলতেছে, এই ব্যাগটা গুছাই নিছি, আর এগুলো নেব মোটামুটি। আর আমার ঘর দুয়ার সম্পূর্ণ গুছানোই। এই যে বাবা, এই যে ওরে হচ্ছে রাইখা কোথাও যায় জানা, ও হচ্ছে প্রচুর কান্নাকাটি করে। আচ্ছা আচ্ছা, চলো চলো চলো, ভাইকে আনতে যাওয়া? হ্যাঁ, পচা একটা মা, না দেখলেই কান্না করে দেয়। তো এই যে অবশেষে আমি বাড়ি চলে আসলাম, একটা ভ্যানে করে আইসা পড়ছি একবারে। তো আমাকে বাড়িওয়ালি আন্টি এই পর্যন্ত দিয়া গেছে, গাড়িতে উড়াই দিয়া গেছে, সাজাদির কোলে করে দিয়া গেছে।
হ্যাঁ।
আমি ব্যাগ নিছি, হে সাজাদির কোলে করে দিয়া গেছে।
তোমার খালামুনি নানুমনি আগে দিয়ে গেছে।
বাবা, এই কি খাচ্ছ তুমি? আসো মার কোলে আসো, আসো আসো মার কোলে আসো। ওরো ওরো, অন্ধকার। আমার বাবা হচ্ছে পাগল হয়ে গেছে গা, মা যাবো মা যাবো, বাবু কোথায় বুইনা কোথায়, এমন করছো তুমি?
খালি বাবু কো মা কো উদার যায়, উদার দিন বেলা হয়ে থাকে, এরপর খবর নেই।
কি খাইতেছো তুমি?
আম কাটতে দিছে, আম একটু নিয়ে ব্যস্ত হয়েছে দেখলাম ফিটকে হালাই দিল, মনে কর খাইলো না ভালো করে।
এলে তো আমের গ্রান কইতাছে। হ্যাঁ অনেক গোসা জানে, কিছু হলে সব পিক হালা দেয়।
গোসা করে জায়গায় গাড়া দিয়া এই যাতে বেলা টাইম আনলাম যাইয়া
আল্লাহ রে আল্লাহ, কই যাবি গা তুই, কিছু চেনোস?
এককাল গাড়ায় জায়গা মনে কর।
তো এই জন্য আমারও খারাপ লাগতেছে। আর এমনিতে আমার ছেলে জ্বর আছিল, জ্বর জ্বর দেখে আমার মার কাছে পাঠিয়ে দিছি, আমার মেয়ের জ্বর দেখে আমি মেয়েরে রাখছি।
সাইড না
ইস ইস, ওই তো বুনি কি করে দাদি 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 পাকনা বুড়ি রে, হ্যাঁ পাকনা পাকনা, একটা গালে হাত দিয়ে আসে আদর করে।
আল্লাহ আল্লাহ গুরু
ও বাবা কলিজাটা। তো যাই হোক, চেষ্টা করবো আপনাদেরকে এখানে আয়সা কি করলাম না করলাম দেখি কতটুকু পারি। হ্যাঁ বাবা, আল্লাহ ওইভাবে কামড় দেয় না, দাঁতে ব্যথা পাবা।
ইস সাইড না।
ইস ইস ইস, পাকনা একটা বুড়ি, পাকনা একটা বুড়ি।
ইস কোন নামটা দিবা, কোন নামটা দিবা নানু, কোন নামটা দিবা? তো চুমা
তা বোনে একটা চুমু দাও তো সাফাত, যাও যাও যাও, একটা চুমা দাও বোনে, একটা চুমা দাও।
বোন একটা চুমা দাও। এই যে আমি দিছি। আল্লাহ
ওলে বাবা রে, আটটা দাও আটটা দাও আটটা দাও আটটা দাও আটটা দাও।
আটা দিল, আটা দিল।
ও নাইস লোক আগে, এখন কত খুশি দেখছো, এখন কাঁদছে।
খুশি গাড়াই যাই আর শিগগির লো মা আইতাছে। না না
আমিও আইছি আর সাফাত রাস্তায় গেছে। ওই যে ওদিকে তাকায় না, এদিকে আয়, এদিকে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, মার দিম মার দিম।
এমনি হও, এমনি হও। এই যে বুড়ি বাতাস বাতাসে ঠান্ডা এলো।
মাউন কই?
কই গেল কে জানে,
এই সাফাত আয়, মার দিম কিন্তু,
কই গেল কে জানে, কই গেল, কই গেল, কই গেল?
পিটামু কিন্তু। আরেকজনে কেমনে তাকাই রইছে। এ বুড়ি যা যা। এই সাফাত, বোনের আরেকটা চুমু দাও দি।
আল্লাহ জ্বরটা তো কমছে।
না তা জায়গা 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 জায়গা, চলে যাই চলে যাই।
দিবা না? আচ্ছা যাইব কাছে, আয় যাই দাও, লে যা। নে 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 দিবা
দাও বোনের একটা চুমু দাও। আল্লাহ রে,
দাও বই না চুমা দাও। এই যে হেনে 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 দাও হেনে।
ইস রে ইস রে, ওলে বাবা রে।
ইস আপুরে ডাক দাও দি।
আপু আপু, ওই যে আরেকজনে কেউ করে। তুমি খাও আব্বা।
দুইবার ঘুমাইছে আজ,
তো বাসায় দুইবারই ঘুমায়, বিকাল একটা ঘুম দেয়, দুপুর একটা ঘুম দেয়।
কালকে ঘুমায় নাই, কালকে তেলাইছে। আজ মনে হয়।
দাও।
সকাল সকালই প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে আর বাতাসও আছে এর সাথে। আমি হচ্ছে যে এইখানে থাকি, পাশেই হচ্ছে টিনের ঘর, এইখানে আছে, আমার ওই পাশে আছে। দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির চাইতে বাতাস বেশি। দেখেন কি পরিমাণ বাতাস, যেমন বাতাস তেমন বৃষ্টি। বৃষ্টিতে মানে পুরো ঠান্ডা করে ফেলছে, এরকম এত ঠান্ডা হয়ে গেছে, খুব ভালো লাগতেছে। বৃষ্টি দেখলেই ভালো লাগে। আর এই যে আমার বুড়িটা, আমার বুড়িটা খালি জামা কাপড় খায়। তার হচ্ছে জামা কাপড় না খেলে ভালো লাগে না, না জামা কাপড় না খেলে ভালো লাগে না মা। হ্যাঁ, শুধু জামা কাপড় খাও তুমি, এত পচা হয়ে গেছো, অযথায় জামা কাপড় মুখে দিয়া বসে থাকো। সে হচ্ছে ছোটবেলা থেকে আমি দেখি যে জামা কাপড় মুখের ভিতর নিয়ে তারপর হচ্ছে চুষতে থাকে। দেখেন কি করছে, এই যে ভিজাই ফেলছে, এই যে ভিজাই ফেলছে। আর যদি না দেই, টাইনা রেখা দেই, তাহলে হচ্ছে আবার কান্না করে। এই গাছটা হচ্ছে প্রচুর আম হয়েছে, এই পাশে কালকে আম দেখেন, আর আমগুলো কয়েকদিন হচ্ছে পেকে যাচ্ছে, এরকম একটা অবস্থা হয়েছে আমাদের এই যে। আর এই দেখেন পেয়ারা, সবকিছুই আমার হাতের কাছে একদম। পেয়ারাগুলো অনেক সুন্দর।
এই যে আমি হচ্ছে রান্না বসেছি, এখানে হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজ, মরিচ আর হচ্ছে এলাচ, গরম মশলা এগুলো দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি পেঁয়াজটা একটু ভেজে নেব। এই যে পেঁয়াজটা কিন্তু অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে, আমি এখন একটু লবণ অ্যাড করে দিলাম। লাগলে হচ্ছে পরে বাকিটা দেখে নেব। আমি পেঁয়াজটা অনেকটাও ভাজি না, হালকা হালকাই ভাজি। এই যে আমি এখানে আদা রসুন ব্লেন্ড দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে আদা রসুনটা বেশি খাই। এখন হচ্ছে তেলে একটু ভেজে এই যে হলুদ আর মরিচ দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু তেলে ভেজে নেই। এরপর হচ্ছে আমি পানি দিয়ে দেবো মশলা কষানোর জন্য। এই যে পানিটা দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে একটু কষায় নেব। তো এই যে মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতে পাইতেছেন। আমি হচ্ছে এখন মাংসটা দিয়ে দেবো, সাথে আলু দিয়ে দেবো। আমার ছেলে আলু অনেক পছন্দ করে। এই যে বড় বড় সাইজ করে কয়েকটা আলু দিয়ে দিচ্ছি। এই আলু কয়টা হচ্ছে আমি আর আমার ছেলে খাবো। আমি তো ছোটবেলা থেকে আলু অনেক বেশি পছন্দ করি, ইভেন আমার ছেলেও আলু অনেক পছন্দ করে। এবার হচ্ছে এটাকে ঢেকে দেবো, ঢেকে কয়েক মিনিট ভালো করে কষিয়ে নেব। তো এই যে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে গেছিলাম, দেখি আসলে অবস্থা কি। মাই গড, আবারও ঢাকা দিয়ে দিই। তো এই যে আমার মাংসটা কিন্তু কষানো হয়ে আসছে, দেখতে পাইতেছেন লেগে লেগে যাইতেছে সাইড দিয়ে। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব মাংসটা বাকিটা সিদ্ধ হওয়ার জন্য। একবারে কড়াই ভর্তি করে পানি দিয়ে দিলাম। এখন এটা আস্তে আস্তে হতে থাক। এই যে তরকারিটা কিন্তু প্রায় হয়ে আসছে। আমি এখন একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো এটার মধ্যে। আমার হচ্ছে ঠান্ডা ঠান্ডা লেগে যেতেছে।